পাল্টে গেছে। আমার বাড়ির উঠোন পেরিয়ে অনির্বাণ চলে গেল অন্য ঘরে আজকে, যেখানটায় বসে পড়াতাম। ও কী করে জানবে, আমি তো আর এখন ওখানে থাকি না। পাঁচটায় যেখানে রান্নাঘর ছিল বসে, সেটাও মনে আছে, বসে বসে খেতাম। সেই রান্নাঘরটা রিমডেল করে আমি এখন থাকি। তাই বলছি যে কি করে মনে থাকবে। এতক্ষণ যে মাস্টারমশাইদের কথা বলা হলো, আমি দু একটা কথা শুধু তাদের সম্বন্ধে বলে দিই। প্রথম কথা, সুধীরবাবুর কথা বলা হয়েছে। এই সুধীরবাবুকে আমি যতদিন দেখেছি, আমার সেভেন্টি সিক্স হলো, অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনে আমি এখনো পর্যন্ত সুধীরবাবুর কোনো অল্টারনেটিভ খুঁজে পাইনি। সুধীরবাবুর কোনো অল্টারনেটিভ হয় না আমার এখনো মনে হয়। একটা দুটো স্মৃতি বলি। কোনো একদিন কোনো এক ভদ্রমহিলা গেট দিয়ে ঢুকছেন, ওপরে বোধহয় ক্লাস নাইন সি হবে।
স্যার আপনি বসেই বলুন না স্যার।
না ঠিক আছে, ঠিক আছে, আমার অসুবিধা নেই।
স্যার আপনি বসে পড়ুন।
সেই থেকে সেই ঘর থেকে একটি কাগজ ছুঁড়েছে, তার গায়ে পড়েছে, স্কুলে রটে গেল এরকম কাগজ ছুঁড়েছে। ভদ্রমহিলা এসে রিপোর্ট করেছেন অফিস ঘরে। শোনা গেল টমটম, মানে আমার ভাইপো, সে কাগজটি ছুঁড়েছে। আমি একজনকে বললাম, ডেকে আন তো টমটমকে, ডেকে আন। ডেকে নিয়ে এলো। যেখানে হেডমাস্টার মশাই ঘর ছিল তার সামনে গিয়ে দাঁড়ালাম। একটি লাঠি নিয়ে এসে বেধড়ক মারছে, বেধড়ক টমটম। সুধীরবাবু ঘরে বসেছিলেন, বেরিয়ে এলেন। বললেন, সোমনাথ কী হয়েছে? আমি বললাম, ওই দেখুন না, ওই একটা কাগজ ছুঁড়েছে। তোমায় কে অধিকার দিল মারবার? ঘরে তো হেডমাস্টারের চেয়ারটা রয়েছে, তুমি এই রাইট পেলে কোত্থেকে? যাও, চলে যাও। চলে গেল। আমি চলে গেলাম। সুধীরবাবু ভদ্রমহিলাকে ডাকলেন, ডেকে বললেন, এই শুনুন, এই পোশাক পরে না কোনোদিন স্কুলে আসবেন না। কারণ ভদ্রমহিলা সত্যি একটা অশালীন পোশাক পরে, একটা স্লিভলেস ব্লাউজ পরে স্কুলে গিয়েছিলেন। অথবা কোনো দিন দেখেছি কোনো স্কুলের কমিটি মেম্বার লুঙ্গি পরে সুধীরবাবুর ঘরের সামনে দিয়ে যেত।
সুধীর এই শোন শোন শোন, এই যে অমুক বাবু আমার স্কুলে না লুঙ্গি পরে কোনোদিন যাবেন না, কমিটি মেম্বারকে বলছে। এই যে সাহস সুধীরবাবু ছাড়া হয় না। এখনো পর্যন্ত আমি এই ধরনের অল্টারনেটিভ পাইনি। আরেকটা কথা বলি, স্মৃতিতে মনে পড়ে যাচ্ছে অনেক কথা। এখানে যে সুদীপ, সুদীপ ছিল এক্সটেম্পোর বক্তা, কোনো প্রয়োজন হলে সুদীপ প্রেয়ার হলে চালা এই টপিকটা নিয়ে
হুম।
আমি আর সপ্তর্ষি, সপ্তর্ষি নেচে দিত আর আমি পিঠেটা বলে দিতাম।
সব কিছু। আর ফুটবল খেলায় প্রতি কখনো সুরজিৎ এরা এরা একটা ফুটবল খেলার গল্প বলি, সেদিন আমি ব্লাড ডোনেশন ক্যাম্পে বলেও এসেছি। তখন এই আমাদের সামনে বঙ্গেশ্বরী মাঠ ছিল, ওইখানে ফুটবল খেলা হতো। যথারীতি আমাকে রেফারিং করতে হতো, তাকে একটা লাল কার্ড দেখিয়েছি। সে দেখলাম আমার দিকে তাকিয়ে বিড়বিড় করতে করতে চলে গেল। আমি তাকে ডেকে বলে, এসো শোন শোন, কি খিস্তি দিলি রে? কোন খিস্তি দিলি তুই আমার? কি বলছিস, আমি খিস্তি দিয়েছি আমি এরকম বলতে পারি? সেদিন আমি তাকে বলেছি, সে তো মানে লজ্জায় গড়াগড়ি। তা সেই বলছি যে ওই পুরনো স্মৃতিগুলো এখনো চোখে ভাসে, মানে শুয়ে শুয়ে ভাবি শুধু। এই যে কচি কচি মুখগুলোর কথা বলতাম, শিক্ষক হতে গেলে কি দরকার। আমি চিরকাল ছাত্রদের থেকে শিখেছি, এখনো এখনো শিখি, প্রত্যেক দিন শিখি, বরং এখন বেশি সময় পাই তাই শিখি। একটা ছোট্ট গল্প বলি তাহলে বুঝতে পারবো। একদম প্রথম অবস্থা, আমি যখন সবে স্কুলে বোধহয় বাহাত্তর তিয়াত্তর সালে ঢুকেছি, আমাকে সন্তোষবাবু বললেন, সোমনাথ তুমি ক্লাস ফাইভের ইংরেজি ক্লাসটা নাও। হ্যাঁ আচ্ছা যাও, যদিও আমি নাইন টেন ইলেভেনের টিচার। হ্যাঁ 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 আমি যাবো। গিয়ে গিয়ে পড়াতে পড়াতে একটা ইংরেজি শব্দ ভুল উচ্চারণ করেছি, আমি এখন জানি C R double O K D, আমি বলেছি ক্রুক, মানে বাঁকা আর কি, স্ট্রেট অপোজিট ক্রুক।
ক্রিকেট।
চট করে একটা বাচ্চা ছেলে দাঁড়িয়ে উঠল, স্যার হ্যাঁ বলো, আমার মনে হচ্ছে না প্রোনাউন্সিয়েশনটা একটু ভুল। হ্যাঁ রে কী হবে রে? স্যার ওটা ক্রুকেট হবে, হ্যাঁ ক্রুকেট হবে। তা আমি বললাম তাই, আচ্ছা তখন তো আর এই গুগল ফুগল কিছু ছিল না, কালকে তোকে আমি ওই ডিকশনারিটা দেখে বলবো। হ্যাঁ ডিকশনারিটা দেখলাম, দেখলাম হ্যাঁ বাচ্চাটা ঠিক বলেছে, আমি তো ভুল, আমি তো জানি ক্রুক। পরের দিন গিয়ে বললাম যে না রে তুই ঠিক বলছিস, কিন্তু এখন হলে তাকে ধমকে থামিয়ে দেওয়া হয়। এবং আমার এখনও, আমার নাতি পড়ে এখনও, আমি জানি ভুলটাকে শুধরে দিতে গেলে তাকে ধমকে দেওয়া হয়।
এবং বলা হয় আমি চুপ করে যাই, কিছু করার নেই। কারণ যে মাস্টারমশাইদের কথা বললেন এতক্ষণ ধরে, অমলবাবু, অজিতবাবু, শৈলেনবাবু, কার কার নাম বলবো, এদের নামের পাশে এত বড় ডিগ্রির ল্যাজ ছিল না, কারো এত বড় ডিগ্রির ল্যাজ ছিল না।
না।
কিন্তু যেটা ছিল, এই যে শঙ্খবাবু, অগাধ পাণ্ডিত্য, অগাধ পাণ্ডিত্য, মানে কি বিষয় নেই যে শঙ্খবাবু জানতেন না। আমি তো মানে ভাগ্যবান, তাদের ছাত্রও ছিলাম এবং সহকর্মীও ছিলাম, কত কি শিখেছি তাদের কাছে। এত শেখার মানে পরে দেখেছি যে এরা কি মানে কখন পড়াশোনা করতো। এই যে প্রতীক কি সুন্দর লেখে, একদিন ওকে বললাম, প্রতীক তোর ওই টিচার না হয়ে জার্নালিস্ট হলে ভালো হতো বোধ হয়। প্রতীককে আমি বলেছি। তা এই যে আমার এত ভালো লাগে, এবং সবচেয়ে বড় কথা হলো, সকলেই জানে যে টু থাউজেন্ড থার্টিন থেকে আমি ভুগছি
হুম।
উইথ এ ক্যান্সারাস লিম্ফোমা, কিন্তু আমি আজকে অন্তত এইটুকু ফিল করি যে what thirty four chemotherapies could not do, only the heartfelt love of my students helped me to come into the normal life from deathbed. এই হার্টফেল্ট লাভ না থাকলে আমি এই নর্মাল লাইফে, আমাকে দুদিন সময় দিয়েছিল ডাক্তার, যে ফর্টি এইট আওয়ার্স। আমার বাড়ির লোককে বলেছিল আপনারা যান, মনে হচ্ছে এর বেশি আর হবে না। সেই জায়গা থেকে বোধহয় ঈশ্বরের আশীর্বাদ আর এদের ভালোবাসা, মানে অকৃত্রিম ভালোবাসা। আমি জানি না পণ্ডিত কি করে আমাকে নিয়ে, মানে কি না করে, আমি বোধহয় কতটাই যোগ্য আমি আমি জানি না। এই এইটুকুই বলি যে আজকে বসে বসে আমি আসবার আগে ওকে বলছিলাম, এদের পঞ্চাশ বছর হয়ে গেল, বাবা। এই তো সেদিন ক্লাসে দেখলাম, ক্লাসের মুখটাই তো মনে আছে, আরে বারান্দা দিয়ে প্রতীক ঘুরছে, আমার সেই মুখটা মনে আছে। হ্যাঁ, বা সুদীপ প্রেয়ার হলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই হল ঘরটা, যেটা ও ক্লাসরুম বলতো, ওই হল ঘরটায় ও বক্তৃতা দিচ্ছে। অনির্বাণকে আস্তে আস্তে বলছেন, তোদের সঙ্গে যারা আমার কাছে পড়তো, একটা চাটাই পেতে, এখনও অনেকেই চাটাই পেতেই পড়ায়, তবে ষাট জনকে পড়ায়। আমরা বাবু আটের বেশি পারতাম না, আটজনকে পড়াতাম। আর এই পড়াতামই, আর পড়বার আগের দিন বলে, পড়বার সময় বলে দিতাম, আমার কাছে তোরা যারা পড়িস কেউ কিন্তু হায়েস্ট পাবি না, এটা জেনে রাখবি, আমার কাছে পড়লে হায়েস্ট পাবি না, এক হলেও কম পাবি।
বিভূতিবাবু দেবেন।
ইভেন আমার ছেলেকেও বলেছিলাম, তুই এক হলেও কম পাবি।
এখন অবশ্য পাল্টে গেছে, যুগটা পাল্টে গেছে। যারা এখন শিক্ষকতা করছে তাদের বলি, কিচ্ছু দরকার নেই, ছাত্রদের ভালোবাসা তাহলেই হবে। এই ভালোবাসা তারা ঠিক সময় ফিরিয়ে দেবে। এখন হয়তো অনেকে অনেক কিছু বলবে, তারা যখন পরিণত হবে এই পঞ্চাশ বছরের মধ্যে, তারা সত্যিই ভালোবাসা ফিরিয়ে দেবে। আর আমার এখন দরকার কি, লিগ্যাল এইড আছেন, জিজ্ঞেস করে নেব, মেডিকেল হেল্প আছে, জিজ্ঞেস করে নেব, আরও অনেক ছাত্র আছে, জিজ্ঞেস করে নিয়ে এবং তারা হেল্প করে, সব সময় হেল্প করে, প্রতিটা ক্ষেত্রে হেল্প করে। এই জন্যে সকলকে ধন্যবাদ, আবার বলি প্রাণ ভরা ভালোবাসা জানাই। সকলে সুস্থ জীবন যাপন করুক, তাদের বাচ্চারা বড় হোক, মানুষ হোক, অন্তত মানুষের মতন মানুষ হোক, এইটুকু।